নবীকে নিয়ে কটূক্তি ও মুসলিমদের নির্যাতনের দেবহাটায় বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করে তৌহিদি জনতা। সাতক্ষীরা দেবহাটার প্রতিনিধি রফিকুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ভারতের ধর্মগুরু নামে খ্যাত রামগিনি মহারাজ বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে কটূক্তি করেছেন এবং সেই কটূক্তিকে সমর্থন করেছে বিজিবি নেতা নীতিশ রানার বক্তব্যের প্রতিবাদে দেবহাটার তৌহিদি জনতা শনিবার সকালে সখীপুর কলেজ মাঠ থেকে শুরু হয় এই বিক্ষোভ মিছিল। মিছিলটি সখীপুর কলেজ থেকে শুরু হয়ে সখীপুর ও পারুলিয়ার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সখীপুর মোড়ে এসে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন কারি ফজলুল আমিনী, দেবহাটা উপজেলা যুবদলের আহ্বায়ক কামরুজ্জামান কামরুল, মুফতি রাকিব হোসেন, মুফতি আবু নাইম, ইমাম ইব্রাহিম খলিল ও ছাত্র দলের সদস্য সচিব ফিরোজ হোসেন, ছাত্রদল নেতা নুরুল হুদা রন্টি, শিমুল হোসেন, আরিয়ান রবি, তানভীর হোসেন, বাবুল হোসেন, রাকিব হোসেন, রাকিবুল ইসলাম সহ আরও অনেকেই। পরবর্তীতে দেবহাটা উপজেলা ছাত্র দলের আহ্বায়ক ইমরান ফরহাদের বক্তব্যের মাধ্যমে বিক্ষোভ মিছিল ও সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। বক্তারা বলেন, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, শিক্ষক সবার উপরে আমাদের নবীর সম্মান। সবাইকে কুরবানি দিয়ে হলেও রাসূলের মান ইজ্জত রক্ষায় আমরা সর্বদা সচেষ্ট থাকব ইনশাল্লাহ। যারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিতে হবে। বক্তারা আরও বলেন, শুধু ভারত নয়, বিশ্বের যে কোনো দেশে রাসূলকে নিয়ে কটূক্তি করলে তা কখনোই মেনে নেওয়া হবে না।
গালে জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, মোদির দুই গালে, রামগিরির দুই গালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, রামগিরি সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান। আমার নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র, বিশ্ব নবীর অপমান।